না। তত্ত্বাবধায়ক সরকার যে হবে এটা তো বিএনপিও এখন চাইছে। ইভেন আওয়ামী লীগকে জিজ্ঞেস করেন, তারা যদি নির্বাচনে আসতে পারে, আমাদেরকে নানান কিছু শিখিয়েছিল, সেও তত্ত্বাবধায়ক সরকার চাইবে। তো আমাদের সবার, ও তো বিএনপি, ধরুন এবার যদি বিএনপি ক্ষমতা আসে, পরের নির্বাচন কি বিএনপির অধীনে সে করবে না? সো আমরা একটা বেসিক, সেটা হচ্ছে আমরা নির্বাচন ম্যানিপুলেট করবো না, তত্ত্বাবধায়ক সরকারটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করবো না। সো এরকম দুই তিনটা চারটা আমরা বিচার বিভাগটাকে মোটা দাগে, এখনো কিন্তু পুরোপুরি স্বাধীন হয় না আমাদের লোয়ার জুডিশিয়ারি, এরকম হাতে গোনা যদি সময় আসে আমি কতটুকু চাই সেটার একটা লিস্ট, একটা হিসাব আমি দিতে পারবো।
জি বলবেন।
সো ওইটুকুতে অন্তত একটা বন্দোবস্ত লাগবে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা বন্দোবস্ত কেউ কেউ এমন পর্যায়ে নিয়ে যেতে চাইছি, এবং আমরা কেউ কেউ মনে করছি যে কিছু লিখে টিখে ফেললে মাথায় একটা স্বপ্ন আছে, সেগুলো সব আমরা বাস্তবায়ন করে ফেলতে পারবো। পৃথিবীর ইতিহাস আসলে তা বলে না। এই জন্য আমি ওই পথটাকে একেবারে ভুল মনে করি। বরং আপনি যখন অনেক বেশি অনেক বড় এক্সপেকটেশন তৈরি করেন, তখন আসলে পরস্পরের মধ্যে দ্বন্দ্ব, সংঘাত, অবিশ্বাস তৈরি হয়। এটা বরং আমাদের এই যে ন্যূনতম একটা বন্দোবস্তের দিকে যাওয়ার পথটাকে রুদ্ধ করে।
জি, আরেকটি বিষয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা যারা এই প্রোক্লেমেশন করতে যাচ্ছে তাদের কাছ থেকে এসেছে যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যে ঘোষণাপত্র আসবে তাতে অপ্রাসঙ্গিক হয়ে পড়বে বর্তমান সংবিধান এবং আওয়ামী লীগ।
এই হচ্ছে সমস্যা।
অপ্রাসঙ্গিক হয়ে পড়বে বর্তমান সংবিধান। আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে সংবিধানে অনেক কিছু থাকতে পারে, কোনো যেগুলো আসলে
তারা যদি প্রয়োজন মনে করেন পরবর্তী সংবিধান কেনার আগ পর্যন্ত বা সংবিধান লেখার আগ পর্যন্ত, সংবিধান লাগেও না, ইনফ্যাক্ট ব্রিটেনে নাই, ইসরায়েলের মানে রিটেন কনস্টিটিউশন নাই, নিউজিল্যান্ডে নাই, সো ওটা কোনো সমস্যা না, ওটা দিয়ে সমস্যা না। ইভেন আমি বলছি এটার জন্য একেবারে নতুন করে বিপ্লব বলা বা প্রক্লেমেশনেরও দরকার নাই। আমরা যদি ফিল করি আমাদের একটা নতুন সংবিধান দরকার, it's very much possible.
Barrister Rumin Farhana, আপনার কাছে ছিলাম একটি প্রশ্ন নিয়ে যে এই যে 5 মাস পর কেন তারা প্রয়োজন মনে করলো যে এখন তাদের বিপ্লবের ঘোষণাপত্র আসলে দেওয়া উচিত? আপনার কাছে কি মনে হয় যে তাদের মধ্যে কোনো ইনসিকিউরিটি কাজ করছে কিনা? যেমন একটু যদি উদাহরণ দিয়ে বলি, যেমন তারা একটা সময় চেয়েছিল রাষ্ট্রপতির অপসারণ, সেটি হয়নি। তারা চেয়েছিল সংবিধান বাতিল করতে, সেটি হয়নি। এরকম নানান বিষয় নিয়ে তাদের মধ্যে ইনসিকিউরিটি কাজ করছে কিনা, আপনি কি মনে করেন?
আমি আপনার প্রশ্নে যাবার আগে এটার সাথে আগের প্রশ্নটিও কানেক্টেড, পলিটিক্যাল কালচারের কথা বলছিল।
জি বলবেন।
দেখুন, দীর্ঘ 50 বছর, হ্যাঁ, 91 সালে তো মোটা দাগে একটা বন্দোবস্তে আসতে পেরেছিল রাজনৈতিক দলগুলো যে পরবর্তী নির্বাচন কিভাবে হবে। এবং আপনি যদি একটু মনে করে দেখেন, 91 থেকে 96 এর বিএনপি সরকার এবং 96 থেকে 2001 এর আওয়ামী লীগ সরকার, মোটা দাগে বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো সরকার এসছে 90 উত্তর বেস্ট দুটো গভর্নমেন্ট ছিল। দুই দলের জন্যই ওই সময়টা ছিল সবচেয়ে ভালো সময়। এরপরে আমরা কি দেখলাম? এই বন্দোবস্তটাকে পাল্টে ফেলবার একটা চেষ্টা, এবং তার ফলে 1/11 আসলো। 1/11-এর পরে যখন হাসিনা আসলো, হাসিনা একেবারে হাত ধুয়ে আজান দিয়ে এমন ভাবে মাঠে নামলো যে কোনোভাবেই আর ক্ষমতা ছাড়া যাবে না। আপনি আমাকে বলেন, তিনি এই যে ভোট জালিয়াতি করেছেন, ভোটের নতুন নতুন মানে অভূতপূর্ব সিস্টেম আবিষ্কার করেছেন, ধরুন মানে এক দলের নির্বাচন আরেক দলকে জোর করে, জাতীয় পার্টির কথা বলছি, 14 সালের নির্বাচন জোর করে এনে নির্বাচনে পার্টিসিপেট করতে বাধ্য করা, কিংবা ধরুন 18 সালের নির্বাচন যেটা ভোর রাতে শেষ হয়ে যায়, কিংবা 24-এর নির্বাচন যেটা নিজের দলের সাথে নিজের দলের প্রতিদ্বন্দ্বিতা হয়। বিশ্বে নজিরবিহীন পদ্ধতি যে তিনি উদ্ভাবনগুলো করলেন, এটাকে কি আপনি আমাদের পলিটিক্যাল কালচারের অংশ বলবেন? হ্যাঁ, বলতে তো হবে, কারণ এটা আমাদের হিস্ট্রির পার্ট। তো এটা আমাদের পলিটিক্যাল কালচারের অংশ যদি হয়, তাহলে এটা ইন্ডিকেট করে যে কালচারালি আমরা ভালোর দিকে না গিয়ে ক্রমশ আমরা পেছনের দিকে গেছি। এবং এর ফলে যেটা হয়েছে, 15 বছরে না মানুষের রাগ, ক্ষোভ, মানে বিভেদ, ঘৃণা, নির্মূলের রাজনীতি সবকিছু মিলিয়ে একটা প্রেসার কুকারের মতন অবস্থা হয়েছে। সো ঢাকনাটা যখন খুলেছে তখন অনেক কথা, অনেক আওয়াজ, অনেক চিৎকার, অনেক প্রতিবাদ, অনেক রকম হইচই আমরা চারপাশে দেখতে পাচ্ছি। আমি এটাকে খুবই পজিটিভ ভাবে দেখি। আমি ওনার ওই অংশের সঙ্গে একবারই একমত যে এটা ধীরে ধীরে পরিবর্তনটা আসবে। তবে এই যে এখন যেই প্রশ্নগুলো উঠছে, এই প্রশ্নগুলোকে যদি আপনি ধামাচাপা দেবার জন্য দ্রুত কিছু করবার চেষ্টা করেন, সেটা না রাজনৈতিক দলগুলোর জন্য ভালো পরিণতি আনবে, না রাজনীতি ইটসেলফের জন্য ভালো পরিণতি আনবে। পজিটিভ চেঞ্জের কথা আমরা বলছি, আমাদের এক্সিস্টিং পলিটিক্যাল সিস্টেমের যেই কালচার, যেটা যেটা নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করেছি, সেটার কিছু পরিবর্তন যেমন আমরা দেখতে পাচ্ছি বিএনপির টপ লেভেল লিডারশিপ বলছেন যে চাঁদাবাজি বা দুর্নীতি বা কোন রকম লুটপাট, জমি দখল, মাটি ভরাটের সঙ্গে যদি দলের কেউ যুক্ত থাকে তাকে বহিষ্কার করা হবে, তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং কিছু কিছু জায়গায় আমরা দেখছিও
অহরহ ঘটছে এবং আমরা কিছু কিছু জায়গায় ব্যবস্থা নিতে দেখছি।
মানে কতটা অহরহ ঘটছে যে দল দুদিন তিন দিন আগে আমাকে একটা মানে অনুরোধ জানিয়েছে যে আমাকে তালিকা দেবার জন্য, যেহেতু আমি বলেছি যে দলে এই ঘটনাগুলো ঘটছে, দলের নেতাকর্মীরা এগুলো করছেন, এবং আমাকে 168 পাতার একটি রিপোর্ট দিতে হচ্ছে। আমি জানি না এই রিপোর্টের পরে আসলে কি ব্যবস্থা নেওয়া হবে বা কতজনের বিরুদ্ধে আদৌ ব্যবস্থা নেওয়া যাবে। সো এটা তো আমাদের পলিটিক্যাল কালচার। এখন আপনি যদি একটা নির্বাচন দিয়ে দ্রুত বিষয়টিকে হ্যান্ডেল করার চেষ্টা করেন, আপনি সেটা করতেই পারেন, কিন্তু তার পরিণতি কতটুকু ভালো হবে সেই প্রশ্নটি আমি রাখছি। আর ডেফিনেটলি একটা
দ্রুত নির্বাচনের যদি বাংলাদেশের প্রেক্ষাপটে একটু জানতে চাই যে আমরা তো আসলে রাজনীতির সংস্কার নিয়ে কথা বলছি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে কথা বলছি, সেই সাথে বাংলাদেশের প্রেক্ষাপটটাও যদি একটু চিন্তা করি যে আমরা কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, আমাদের নানা ধরনের সংকট তৈরি হয়েছে, স্বাভাবিকভাবেই যেটা হয় একটা অভ্যুত্থানের পর, একটা বিপ্লবের পর, সেই সংকটগুলোর প্রেক্ষাপটে এখন নির্বাচনটা কতটুকু জরুরি বলে আপনি মনে করছেন, সেই যদি একটু ছোট করে নেই।
আমি একটা কথা বলি, কিছু সংস্কার করে, যেটি আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, কিছু সংস্কার করে যে সংস্কারগুলোর ব্যাপারে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে যাচ্ছে, এবং বাকি সংস্কারগুলোর ব্যাপারে যেই বিষয়গুলোতে সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে মোটা দাগে একটি ঐক্যমত তৈরি হয়েছে, সেগুলোর একটা চার্টার করে যে যেই দলই ক্ষমতায় আসুক তাকে এগুলো ইমপ্লিমেন্ট করতে হবে, এবং তারা যদি ইমপ্লিমেন্ট না করে তার কনসিকুয়েন্সও তাদেরকে ভোগ করতে হবে। সো এরকম এক ধরনের জেন্টলম্যান এগ্রিমেন্ট ছাড়া এই মুহূর্তে আমি আসলে কোনো সমাধান দেখতে পাচ্ছি না, because অনির্দিষ্টকালের জন্য এভাবে চলাটাও জাতির জন্য খুব আশাদায়ক নয়। এই সরকারের ব্যাপারে যে কথাটা আমি শুরু থেকে বলছি, যদি দুটো তিনটা জিনিস সাধারণ মানুষের প্রাত্যহিক কনসার্ন কোনগুলো, আইন শৃঙ্খলা ঠিক আছে কিনা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে কিনা, তার জীবনযাত্রার নিরাপদ আছে কিনা, এই কয়টা জিনিস খুব মোটা, খুব বেসিক, এগুলো যদি সে এনশিওর করতে পারতো তখন পরিবেশটা অনেক বেটার হতো এই সংস্কারগুলো নিয়ে আলোচনা করার, ডিবেট করার, তর্ক বিতর্ক করার।
আমি ঠিক সেগুলো নিয়ে আসলে খুব বেশি কিছু না,
কিন্তু এখন তো আসলে আমাদের দৈনন্দিন জীবনটাই খুব বেশি নিরাপদ নাই। সো এরকম জায়গায় আমাদের কাছে মনে হয় যে এইরকম বড় বড় সংস্কার নিয়ে আলাপটা করব, কিন্তু আমাদের ডে টু ডে লাইফের নিরাপত্তা বা ডে টু ডে লাইফের যে চাহিদাগুলো সেগুলো সরকারের আগে নজর দেওয়া উচিত।
সেটিকে নজর দেওয়ার দরকার রয়েছে। ডাক্তার Zahedur Rahman, যে প্রশ্নটি ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে করেছে সেটির উত্তর এখনো নিতে পারিনি, নিশ্চয়ই ওটা নিতে পারবো। সেই প্রশ্নটি আপনার কাছে যদি নিয়ে আসি, কেন 5 মাস পর যারা এই জুলাই আন্দোলনকে নেতৃত্ব দিলেন তাদের কাছে মনে হলো যে এখন আসলে বিপ্লবের প্রোক্লেমেশনটা দরকার?
আসবো সরকারের যে ব্যর্থতার কথা বলছেন রুমিন, আমি একটা জিনিস যোগ করি। যেমন ধরুন বিএনপির সত্যি বহু জায়গায় এরকম অপরাধের, বিভিন্ন রকম অপরাধের সাথে জড়িয়েছেন, অনেক ক্ষেত্রে তারা বহিষ্কারও করেছেন, কিন্তু এদের বিরুদ্ধে তো আইনগত ব্যবস্থা নেওয়ার দায়িত্ব সরকারের, তাই না? তো সরকার কি নিয়েছে? তার মানে আমরা এটা দেখতে পাচ্ছি যে সরকারের ব্যর্থতার কথা বলছি, সরকারকে তো সার্ভিস ডেলিভারি করতে হবে। আপনাকে ওখানে বসানো হয়েছে, পোষা হচ্ছে, আমরা সরকার পুষি, তাই না? তো এইসব কারণে, এইসব কাজের জন্য এগুলো তো তারা করতে পারছে না, ব্লেম করা যাবে। কিন্তু আজকে যদি বিএনপি ক্ষমতায় থাকতো তখন একসাথে করতাম আমরা, বহিষ্কার করলেই হবে না, যেটা আমরা আওয়ামী লীগকে করেছি। আপনি তো ক্ষমতায়, আপনি ওর বিরুদ্ধে ফৌজদারি আইনে ব্যবস্থা নিচ্ছেন না কেন? আচ্ছা, এবার আপনার ওই প্রশ্নের জবাবে আসছি, সেটা হলো কেন করছেন? আপনি রাইটলি বলেছেন, আমিও তাই মনে করি। সেটা হচ্ছে এদেরকে কিছু একটা অর্জন করতে হবে, তাদের তাড়না বোধ করছেন। তারা বাংলাদেশের এই মুভমেন্টের সামনের সারিতে ছিলেন, স্টুডেন্টদের কথা বলছি। তবে তাদের একটা মিসপারসেপশন ছিল, ওনারা মনে করেছিলেন যে এটা আসলে তাদের অর্গানাইজ করা, তাদের পরিকল্পিত একটা মুভমেন্ট। এবং আমি একটু বলতেই চাই, আমাদের প্রধান উপদেষ্টাও সামহাও একবার বলে ফেলেছিলেন যে এটা একটা মিটিকুলাসলি প্ল্যান্ড মুভমেন্ট, এবং এটা
তারা তো এখনো এটাই বিশ্বাস করছেন যে এটি তাদের একটি উদ্বোধন।
তারা বিশ্বাস করছেন বলে আমার মনে হয় না, কিন্তু এটাকে যদি বাজারে রেখে আপনি বেনিফিট নিতে পারেন তাতে সুবিধা হয়। ওনারা এটা টের পাচ্ছে না যেদিন শেখ হাসিনার পতন হয়েছে সেদিন প্রায় সব মানুষ আর তাদের পেছনে নাই। এখানে বিএনপি ছিল, জামায়াত ছিল, ছোট অনেক দল ছিল এবং খুব সাধারণ মানুষ ছিল। আপনি নিহতদের তালিকা দেখেন, অত্যন্ত ডেপ্রাইভড মানুষ। শেখ হাসিনার মন্ত্রীরা, এমপিরা তখন টকশোতে এসে বলতো টোকাইরা করেছে। ইয়াস, তারা বিদ্রুপ করে যে কথাটা বলছে, আমাদের এই বঞ্চিত নিপীড়িত অর্থনৈতিক ক্লাসে অনেক নিচে থাকা মানুষ, তারাও মাঠে নেমে এসেছিল, দল টল না, ও খেতে পারছে না।
ও চলতে পারছে না। সো ওরা তো আর নেই, কিন্তু তাদের ওই ইলুশনটা রয়ে গেছে সামহাউ। এখন আপনি যে দুটো বলেছেন, আমি সাথে আরেকটা যোগ করি, মিস্টার মুস্তাফা সরোয়ার ফারুকীর উপদেষ্টা পদ থেকেও তাকে সরাতে হবে বলে তারা আলটিমেটাম দিয়েছেন, চাপ দিয়েছেন, সেটাতেও তারা আসলে ফেল করেছেন।
ফেল করেছে।
তো ফলে তাদের আসলে এখন এই কর্তৃত্বটা লাগবে। এবং আমি ধারণা করি প্রধান উপদেষ্টা ধীরে ধীরে তাদেরকে আসলে যতটা গুরুত্ব দিতেন সেটা দিচ্ছেন না। উদাহরণ হচ্ছে প্রধান উপদেষ্টা আগের, আমি খুব মন দিয়ে এই শব্দের একটা রাজনীতি আছে এই পোস্ট 5th August, সেটা হলো অভ্যুত্থান না বিপ্লব। প্রধান উপদেষ্টা কিন্তু তার এর আগের প্রত্যেকটা ভাষণে বিপ্লব বলেছেন।
হুম হুম হুম
This is the first time এই যে 16 ডিসেম্বর যে ভাষণ দিলেন সেখানে উনি অভ্যুত্থান বলেছেন। ওনারা বলছেন যে সংস্কার করতে হবে, এই সরকারের গুরুত্বপূর্ণ ম্যান্ডেট এটা। ডক্টর ইউনূস সাক্ষাৎকারে তো রুমিন বললেন, সাথে আমি একটা শব্দ উনি ব্যবহার করেছেন বলবো, ডেইলি স্টারে উনি বলেছেন আমরা ফ্যাসিলিটেটর, আমরা কোনো শাসক না, উনি ফ্যাসিলিটেট করবে সেটার উপরে যা করেন। কিন্তু এই সরকারে থাকাই দুই ছাত্র উপদেষ্টা স্পষ্টভাবে বলছেন সংস্কার হতেই হবে, শুধু নির্বাচনের জন্য হয়নি। তাতে আমরা দেখতে পাচ্ছি আসলে এনাদের সাথে এক ধরনের দ্বিমতের জায়গা তৈরি হয়েছে, ফলে তারা নিজেদেরকে একটু কম পাওয়ারফুল মনে করছেন। না হলে সরকারে থেকে আপনি নিজে পড়ে শোনাচ্ছিলেন জনাব আসিফ মাহমুদ কি বলছেন, সরকারের একজন উপদেষ্টা এখানে এভাবে বলতে পারেন না, এবং আজ প্রেস সচিবকে বলতে হয়েছে সরকারের সাথে এটার কোনো কিন্তু সম্পৃক্ততা যদি না থাকে, একজন মানে পদে থাকা উপদেষ্টা তো এভাবে বলতে পারেন না এটার সাথে।
সম্পর্ক নেই, হ্যাঁ।
তো ফলে তাদের আসলে কিছু একটা করতে হবে। এবং আমি এর পেছনে কিছুটা ষড়যন্ত্র, মানে সরকারি তো এখন ষড়যন্ত্র শব্দটা প্রচুর ব্যবহার করে, ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। আমি একটা জিনিস যোগ করতে চাই, the economist পত্রিকা যে বাংলাদেশকে 24 সালের সেরা দেশ বলেছে, তার কারণ কিন্তু শুধু শেখ হাসিনাকে পতন এবং পালিয়ে যেতে বাধ্য করে না, কারণ শেখ হাসিনা চেয়ে আরো কঠিন ভদ্রলোক বাশার আল আসাদ, তার পালিয়ে যাওয়ার অনেক বড় ঘটনা, 13 বছর রীতিমতো অস্ত্র হাতে যুদ্ধ করতে হয়েছে, অনেকগুলো গ্লোবাল সুপার পাওয়ারের মধ্যে জড়িত ছিল, কিন্তু সিরিয়া সেকেন্ড হয়েছে, আমরা ফার্স্ট হয়েছি।
হুম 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 হুম
ইকোনমিস্ট আমাদের কারণে ওটা তো লিখেছে, তারপরে যেটা জরুরি কারণ সেটা হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে আমরা একটা বেশ স্টেবিলিটি অর্জন করতে পেরেছি। এই ধরনের অভ্যুত্থানের পর স্টেবল সিচুয়েশন কিন্তু সোজা না, কিন্তু আমরা একটা স্টেবিলিটি, একটা স্থিতিশীলতা তৈরি করেছি। বাশারের ওখানে সিরিয়াতে যেটা হয়েছে, যারা ইয়ে দখল করেছে, মানে ক্যাপিটাল দামেস্ক দখল করেছে, তাদের হাতে খুব অল্প অংশই আছে, একজন একটা আরেকজন একটা, 8-10টা ছোট বড় গ্রুপের অধীনে।
হুম হুম
সো ওর তো স্টেবিলিটি আসে নাই, সেজন্য কিন্তু সে ফার্স্ট হয় নাই, যদিও বাশারকে সরানো অনেক বড় ক্রেডিট। এই যে একটা স্থিতিশীলতা আছে, এই স্থিতিশীলতা নষ্ট করার একটা পসিবিলিটি আমি দেখছি, কারণ বিএনপি এটার সাথে সিরিয়াসলি কনফ্লিক্টে যাবে। এবং আমি আবারও বলছি, এটা করা যাবে না তা না, আলোচনাটা তো হতে পারতো।
হুম হুম হুম
আমি আরেকটা উদাহরণ দিয়ে একটু পেছনে যাই।
জি।
ওনারা ঘোষণা করে দিলেন রাষ্ট্রপতিকে সরাতে হবে এবং আলটিমেটাম দিয়ে দিলেন।
হুম হুম হুম
এরপর বিএনপি বলল ওনারা চান না সরানো হোক। পরে তারা কিন্তু ঠিকই বিএনপির সাথে আলোচনা করতে গেলেন।
এবং আলোচনা কিন্তু করব কি করব না, না কিভাবে করব সেই আলোচনা, এবং শেষ পর্যন্ত পেরে ওঠেন নাই। তো
প্রোক্লেমেশনের ব্যাপারে তারা বলছে যে রাজনীতিবিদরা তাদের সাথে যুক্ত হতে পারে, কিন্তু তারা আলোচনায় কিন্তু
এটাই বলতে যাচ্ছে, এই যে এটাই প্রবলেম। এবং আমাদের আরেকটা প্রবলেম যোগ হয়েছে, সেটা হচ্ছে এই অভ্যুত্থানের ক্রেডিট ক্লেম করা। কে এটার মূল চালিকা শক্তি, কে এটার মাস্টার মাইন্ড, কে এটার মূল মানুষ, এবং ব্যর্থতা 28 অক্টোবর কেন পারা যায়নি, আপনারা পারেন নাই, আপনাদের ডাকে আসেনি, আমাদের ডাকে, এই করতে করতে যেটা হয়েছে কতগুলো পক্ষ আলাদা আলাদা, প্রত্যেকের ইন্টারেস্ট তো ডিফারেন্ট।
জি আলাদা আলাদা তৈরি হয়ে গেছে।
আমি যদি এখন বলি নির্বাচন হলে বিএনপি এখন নির্বাচিত হবে, ও আগে নির্বাচন চায়, ওনারা দল করছেন, ওনাদের 5 বছর সময় হলো ওনারা দল গোছাতে পারেন, ওনারা সুবিধা হয়।
হুম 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 সুবিধা হয়।
সুতরাং এই সংস্কার বিচার এগুলো আসলে রেটারিক।
ফারহানা, আপনার কাছে একটি প্রশ্ন রেখে গিয়েছিলাম, আমি আবার প্রশ্নটা করব?
না, ঐক্যমত না হয়ে ফাটল কেন?
আচ্ছা।
আমি তো মনে করি যে এটা অবশ্যম্ভাবী ছিল। অবশ্যম্ভাবী ছিল এই কারণে এই যে 5ই অগস্টের আগ পর্যন্ত সারা বাংলাদেশের মানুষ, আওয়ামী লীগের একেবারে খুবই সুবিধাভোগী গোষ্ঠী ছাড়া পুরো বাংলাদেশ কিন্তু একদিকে ছিল এবং তাদের একটাই দফা ছিল, একটাই দাবি ছিল, হাসিনাকে স্টেপ ডাউন করতে হবে, হাসিনাকে নামতে হবে। কিন্তু এরপরে যত সময়ে এগোলো, যত সামনের দিকে দিন পার হলো, তত প্রত্যেকটা মানুষ তার যার যার হিসাব নিকাশের খাতা খুললো। ধরুন যেই ব্যক্তিটি একটি রাজনৈতিক দল করে, সেই রাজনৈতিক দলের একটা নিজস্ব পরিকল্পনা আছে, তাদের নিজস্ব লাভ ক্ষতির হিসাব আছে। সো সেই দলটি তার লাভ ক্ষতির হিসাব থেকে কথা বলবে। আবার যারা অন্য কোনো দল করছে তারাও তাদের, ফর এক্সাম্পল শুরুতে কিন্তু জামাত বলেনি যে দ্রুত নির্বাচন চায়, তারা বলেছিল।